মহা ramnavami উপলক্ষে বাসন্তীতে হরি মন্দিরে পুজো দান এবং শ্রী ramnavami র উৎসবের শুভ সূচনা করে সনাতনী শোভাযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার রাম ভক্তদের সঙ্গে নিয়ে বিশাল পদযাত্রায় পা মেলালেন সনাতনের সেবক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
শান্তনুদা এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই মোবাইলটা কার নিলেন কাইন্ডলি? সবাই আমরা মিছিলে শুভেন্দুদার পেছনে পেছনে হাঁটবো। সবাই মিছিলে শুভেন্দুদা এবং শান্তনুদা যাচ্ছেন আগে, তাদের পিছনে আমরা সারিবদ্ধভাবে হাঁটবো। মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মাননীয় হিন্দু সভাপতি শান্তনু সিংহ মিছিলে আগে যাচ্ছেন, পাশে জয়দেব মণ্ডল আছেন, মৃত্যুঞ্জয় মণ্ডল আছেন, আমরা তাদের পাশে পিছনে হাঁটবো। সম্মানীয় শুভেন্দু অধিকারী, সম্মানীয় শান্তনু সিংহ মিছিলকে লিড করছেন, আমরা তাদের পিছনে পিছনে শৃঙ্খলাবদ্ধভাবে হাঁটবো। আমরা সুশৃঙ্খলভাবে মিছিল হাঁটবো। রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, হিন্দু সংগঠন সভাপতি শান্তনু সিংহ মিছিলে এগিয়ে আছেন, লিড করছেন মিছিলকে। আমরা সুশৃঙ্খলভাবে তাদের পিছনে হাঁটবো। জয় শ্রীরাম।
গ্যাং থাকে। এর আগে র্যাগিং করে একটা গরিব বাড়ির ছাত্রকে মেরে ফেলার পরে যুব মোর্চার প্রতিবাদে আমি গেছিলাম। আমাকে কিভাবে গাড়ির সামনে এসে মাওবাদী পরিচয় দিয়ে আক্রমণ করার চেষ্টা হয়েছিল আপনারা দেখেছেন, দেখিয়েছেন। স্বাভাবিকভাবে এই রাষ্ট্রবিরোধী, সংবিধান বিরোধী, ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংকে মমতা ব্যানার্জির আশ্রয়ে প্রশ্রয়ে ওখানে পালিত করা হচ্ছে। আর এই কাজে মমতা ব্যানার্জির দোসর হচ্ছে সিপিএম, যাদের ঠাকুরদা, জ্যাঠা, দাদু সবাই চিনে থাকে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।